কোথায় গেলে পাবো শান্তি বলো আহারে। শান্তি সবাই যেটা চায়, শান্তি প্রতিষ্ঠা করার জন্য বর্তমান বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন দেশের উপর নির্যাতন করছে, মেরে ফেলছে, দখল করছে, ধ্বংস করছে। শান্তি যে কত রকমের বায়ান হতে পারে বা শান্তি যে কত রকমের হতে পারে তা আমরা বর্তমান বিশ্বের রাজনীতি যদি না দেখি তাহলে বুঝতে পারবো না। এই যে ধরুন সিরিয়ার উপর একের পর এক বোম্বিং করা হলো, সিরিয়ার সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা, সমস্ত তার যে নিজেকে রক্ষা করার ব্যবস্থাগুলো রয়েছে, সমস্ত বাহিনীর অস্ত্র গুদাম থেকে সব সব করে একদম সব কিছু, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্থাপনা, বাড়িঘর ধ্বংস করে দিয়েছে ইসরায়েল আসাদ সরকারের পতনের পর। তো ইসরায়েলের বক্তব্য কি? আমি সিরিয়াতে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এই যে ইউক্রেনে, ইউক্রেন কিন্তু একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপরে রাশিয়ার আগ্রাসন এবং সেখান থেকে অনেক জায়গা তারা দখল করে নিয়েছে। পাঁচ ভাগের প্রায় এক ভাগ মনে হয় জায়গা তারা বর্তমানে দখল করে বসে আছে। যদি এই যুদ্ধ শেষ হয় তাহলে অবশ্যই এই জায়গা কখনো রাশিয়া ছাড়বে না। তো রাশিয়ার বক্তব্য কি? সে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনি মারছেন কাকে? যদি এই প্রশ্ন রাশিয়াকে করেন তার উত্তর কি হবে? এই যে ধরুন কিছুদিন আগে ইউক্রেনের কে দেওয়া একটা অস্ত্র সহায়তা আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনকে বলছে তুমি যদি শান্তি চুক্তিতে সই না করো তাহলে কিন্তু এই অস্ত্র চালান তোমার দেশে যাবে না, রাশিয়া তোমার সব জায়গা দখল করে নেবে। চুক্তির নাম কি? শান্তি, শান্তি চুক্তি। এই শান্তি চুক্তি করে ইউক্রেনের মানুষের কি শান্তি আসবে? জানি না আসলে। পৃথিবীটা আসলে বর্তমানে সবাই শান্তি চাইতেছে, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা রাষ্ট্রের প্রধান, প্রত্যেকটা রাষ্ট্র, বিশ্বের বিভিন্ন সংস্থা কিসের জন্য কাজ করছে? শান্তির জন্য। আর সেই শান্তির একদম চাপে পড়ে, সে শান্তির নিচে পড়ে মানুষের জীবন, এক মানুষের জীবন, মানুষের জীবন, জীবনের সম্পত্তি, মানুষের নিরাপত্তা একদম ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তারপরও আমাদের পৃথিবীর যথা নিয়মে চলছে শান্তি প্রতিষ্ঠার কার্যক্রম। জানি না এই শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে যদি পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যায় আর অবশিষ্ট একজন ব্যক্তি যদি বেঁচে থাকে, তাকে যদি বলা হয় শান্তি প্রতিষ্ঠা কি করা হলো, জানি না এর উত্তর কি হবে। সবাই ভালো থাকবেন। আমাদের দেশের উপর যেন আর কোনো শান্তি বর্ষিত না হোক। জানি না এই চাওয়াটা আসলে মঙ্গল হবে কিনা। বর্তমান পৃথিবীর যে শান্তি চাওয়ার যে প্রক্রিয়া চলতেছে, শান্তি চাইতেও ভয় লাগে।